এবারে ভোটে প্রার্থী না হওয়ার ঘোষণা করলেন প্রশান্ত কিশোর নিজেই এবং আচমকাই ইউটার্ন জনসুরজ পার্টির প্রতিষ্ঠাতার। বিহার বিধানসভায় 150-রও বেশি আসন জেতার দাবি। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, তবে এই যে প্রশান্ত কিশোর আচমকাই ইউটার্ন জনসুরজ, তবে কি এই জনসুরাজ পার্টির হয়ে এবারে নির্বাচনী প্রচারণা চালাবেন, কি জানতে পারছো?
দেখো, আজ জনসুরাজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর ঘোষণা করেন যে তিনি বিহার নির্বাচনে প্রার্থী হচ্ছেন না। মূলত দলের সাথে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন। তার দাবি হচ্ছে যে তিনি দলের রণকৌশল ঠিক করবেন এবং বিভিন্ন জায়গায় প্রার্থীদের জেতানোর জন্য কাজ করবেন। ফলে তিনি যদি নির্দিষ্ট কোনো আসনে প্রার্থী হন তাহলে তাকে সেখানে নিজের জন্য প্রচার করতে হবে, সেই সময়টা তিনি নষ্ট করতে চাইছেন না। এর আগে তিনি বিহারের দুটি আসন থেকে দাঁড়ানোর কথা ঘোষণা করেছিলেন, কিন্তু আজকে জানান যে দলের মধ্যে এই নিয়ে আলোচনা হয়েছে এবং তিনি দলের মূল দায়িত্ব যেহেতু তার হাতে রয়েছে, সেহেতু তিনি গোটা রাজ্য ঘুরে দলের প্রার্থীদের প্রচার করবেন এবং দলের রণকৌশল ঠিক করবেন। সেই কারণেই তিনি এবার নির্বাচনে প্রার্থী হচ্ছেন না। পাশাপাশি তিনি দাবি করেন যে এই বছর এনডিএ সরকার বিহারে কোনোভাবেই সরকার গঠন করতে পারবে না। উল্টো দিকে তার দল 150-র বেশি আসন পাবেই, 150-র যদি কম আসন তার দল পায় তাহলে সে বিহার নির্বাচনে তার হার হয়েছে বলে তিনি মনে করবেন। ফলে মনে করা হচ্ছে যে একাই পুরো বিহার জয় করার জন্য ঝাঁপাতে চাইছেন পিকে, এবং সেই জন্যই নিজে প্রার্থী হচ্ছেন না। দলকে পুরোপুরি সময় যাতে দিতে পারেন, দলকে যাতে জেতাতে পারেন বিহার নির্বাচনে, সেই জন্যই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। বিহার।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন, আমরা নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তবে তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।